বঙ্গোপসাগরে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে, চলবে তারই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া। মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভারী বৃষ্টিও হতে পারে, পূর্বাভাস দিয়েছে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকে কলকাতা আকাশের মুখ একেবারেই ভার, রাত থেকে চলছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বেলার দিকে আরো বাড়তে পারে বৃষ্টি, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মাঝে দু একটা দিনের একটা দেখা গেল যে ব্রেক হয়তো নিয়েছিল নিম্নচাপ, এবং তারপরে আবারও সেই একই মূর্তিতে আবারও উপস্থিত বাংলায়। উত্তরবঙ্গে যেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একইভাবে দক্ষিণবঙ্গ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত রাত থেকে আমরা দেখতে পাচ্ছি একেবারে বজ্রবিদ্যুৎ সহ একাধিক জায়গায় বৃষ্টি হয়েই চলেছে, আর আজ সারা দিন ঠিক এইভাবে বৃষ্টিপাত চলবে এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।